নমস্কার বন্ধুরা, আবার আপনাদের lottery ডিয়ার lottery টার্গেট নাম্বার Facebook থেকে চলে এলাম। তপন দুই পাঁচ দু হাজার পঁচিশ সালের ছটা পিএম, অর্থাৎ আজকে ছটা পিএমের মিডিল পার্ট নম্বর চার সংখ্যা নম্বর দেবো বা ফোর ডিজিট সংখ্যা। দেখুন, দুই তিনের দুইয়ের পার্ট তিনের পার্ট, চার পাঁচের চারের পার্ট পাঁচের পার্ট, ছয় সাতের ছয়ের পার্ট সাতের পার্ট, আট নয়ের আটের পার্ট নয়ের পার্ট, এগুলো আজকে খুবই গুরুত্বপূর্ণ আছে। দশ এগারো জিরো পার্ট এগারো এগারোর পার্ট, ষোলো সতেরো ছয় পার্ট সাতের পার্ট দিয়েছি, ছাব্বিশ সাতাশের ছয়ের পার্ট সাতের পার্ট, এরমভাবে প্রত্যেকটা মিডিলের পার্ট নাম্বারগুলো দেওয়া আছে। দেখুন, একদম তিরানব্বই পর্যন্ত, বিরানব্বই তিরানব্বইয়ের দুইয়ের পার্ট তিনের পার্ট পর্যন্ত, যেগুলো প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলে। এর মধ্যে কোন মিডিলের কোন পার্ট নাম্বারটা মাস্ট খেলবে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বা প্রায় হান্ড্রেড পার্সেন্ট, তার জন্য আমাদের মেম্বারশিপ নিতে হবে। এর চার সংখ্যাগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। এর চার সংখ্যাগুলো দেখুন, দুইয়ের দুইয়ের পার্ট দিয়েছি, তার মধ্যে দুটো চার সংখ্যা নাম্বার দিয়েছি আর উপর নিচ নিতে হয়, সেটা আমাদের নিয়ম। শূন্য দুই একুশ নিলে একুশের ওপরে কুড়ি, একুশের নিচে বাইশ। আর যে চার সংখ্যা সাইডে বিন্দু বা ডট দেওয়া থাকবে সেই চার সংখ্যাটা এই ওপরটার তুলনায় বেশি গুরুত্বপূর্ণ এবং তার উপর নিচ নিতে হয়। তো তেমনই যে মিডিল পার্ট নাম্বারগুলো যে মিডিল পার্ট নাম্বারগুলো দেখালাম দু তারিখের ছটা পিএমের, এই তার চার সংখ্যা নাম্বার এখানে। এর মধ্যে কোন মিডিলটা কোন পার্ট নাম্বারটা খেলবে এবং তার কোন তিনটে চার সংখ্যা নাম্বার খেলবে সেগুলো কিন্তু আমাদের মেম্বারশিপে বলা হয়। আমাদের মেম্বারশিপ নিতে হলে আপনাকে এই যে এই নাম্বারে seven eight six four eight nine four zero five zero এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা, যার বিনিময়ে আপনি একটা মিনিটের একটা করে পার্ট নাম্বার পাবেন, তার তিনটে করে ফোর ডিজিট সংখ্যা বা চার সংখ্যা নাম্বার পাবেন। একটা পিএমের জন্য আলাদা, ছটা পিএমের জন্য আলাদা এবং আটটা পিএমের জন্য আলাদা, যেগুলো প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলে, এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সব পেয়ে যাবেন। রাখলাম, বাই।